বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলার কাজলা দিদি কই? পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাক জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই। মাগো আমার কুলের কাছে কাজলা দিদি কই? সেদিন হতে কেন মার দিদিরে না ডাকো? দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ডাকো? খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মার দিদি আসে না কো? আমি ডাকি, তুমি কেন চুপটি করে থাকো? বলো মা, দিদি কোথায় গেছে? আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে। দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে, তখন তুমি একলা ঘরে কেমন করে রবে?